পঞ্চান্ন টাকায় কিন্তু এরকম তসর কুর্তি পাবে, ঠিক আছে?
হুম হুম হুম
চার পিসের সেট পাবে, চার পিসে নিতে হবে মাত্র পঁয়ষট্টি টাকা থেকে।
পঁয়ষট্টি টাকা থেকে। হুম
এরকম থাকছে মাত্র আমাদের পঁয়ষট্টি টাকা থেকে। আমাদের হ্যাঁ আমাদের ভিডিও কলের সুবিধা সকাল নটা থেকে দুপুর একটা, সন্ধ্যে ছটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের ভিডিও কলের সুবিধা আছে।
হুম আচ্ছা, অনলাইনে কেনাকাটার কোনো লিমিটেশন আছে?
একটা প্রিন্টে চারটে কালারের সেট, সেই সেট ওয়াইজে নিতে পারো তোমরা।
হুম হুম
দামের চ্যালেঞ্জ থাকছে, তোমরা দশটা দোকানে যা মালের দাম পাবে তার থেকে পার পিসে কম করে হলেও দশ থেকে পনেরো টাকা কিন্তু পার পিসে দাম কম পাবে, এতটাই চ্যালেঞ্জিং থাকছে।
হুম
তো পঁয়ষট্টি টাকা থেকে দুশো চল্লিশ টাকার মধ্যে কিন্তু সব রকম ব্র্যান্ড, সব রকম কাপড় কিন্তু পেয়ে যাবে।
হুম হুম হুম
সেখানে তুমি ডিসিএম বলো, জয়সাল বলো, হর্ষিতা বলো, মঙ্গলম বলো, অ্যাভেলেবল শপিং মলের মাল কিন্তু তোমরা কিন্তু অ্যাভেলেবল পাচ্ছ। দেখো কালেকশনটা জাস্ট দেখো, এগুলো হচ্ছে ডিসিএম বলো, মঙ্গলম বলো, দশ টাকা এরকম দশ পিস করে প্যাকেট থাকবে, দশ টাকা ওড়না, ঠিক আছে?
হুম হ্যাঁ হুম হুম হুম
এরকম থাকছে, এক কালারের থাকছে তোমার পঁয়ত্রিশ টাকা, তিরিশ টাকা থেকে সুতির ওড়না থাকছে অ্যাভেলেবেল।
হুম হুম হুম
তোমরা এখানে nighty না, কুর্তি, লেগিংস, সায়া বলো, শাড়ি বলো, ওড়না বলো, টোটালি কিন্তু পেয়ে যাবে।
নমস্কার দাদা।
নমস্কার, আমার নাম পিন্টু মন্ডল, Annapurna bastralaya, শান্তিপুর গোবিন্দপুর কাজীবাড়ি মাঠ, Annapurna bastralaya, সবাই চেনে, খুব পরিচিত মুখ।
দাদা আপনার নাম? আপনার প্রতিষ্ঠানের নাম? এখানকার অ্যাড্রেস একটু বলে দেবেন। হুম হুম
তো Annapurna বস্ত্রালয়কে নতুনভাবে পরিচয় করার কোনো ব্যাপার নেই, সবাই যেহেতু জানে এটা বিশ্বস্ত একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, প্লাস এখানে এটা হচ্ছে নাইটির কারখানা।
হুম হুম
তো আজকে আমরা nighty কুর্তি সব রকম কালেকশনই দেখাবো।
হুম
তো সবার প্রথমে আমি যেটা একটা মানে ভিডিও শুরুতে আমি একটা কথা বলতে চাই, এখন একটা ট্রেন্ড বেরিয়েছে যে দু লাখ, পাঁচ লাখ বা দশ লাখ টাকার মাল কিনলে একটা রয়্যাল এনফিল্ড ফ্রি।
হুম হুম
হ্যাঁ, তোমরা ভাবছো যে পাঁচ লাখ টাকার মাল কিনলে royal Enfield royal Enfield free, তাহলে অবশ্যই যাওয়া যাক।
হুম
তো তোমরা পাঁচ লাখ টাকা মাল কিনলে তো রয়্যাল এনফিল্ড দেবো।
হুম হুম হুম
এই হচ্ছে রয়্যাল এনফিল্ড, ঠিক আছে?
হুম হুম
তো প্রথমে কিন্তু তোমাকে কিন্তু বলা হয়নি যে এরকম রয়্যাল এনফিল্ড ছোট গাড়ি দেবে বা একটা ডেমো দেবে বা কিছু, তোমাকে কিন্তু বলেছে রয়্যাল এনফিল্ড দেবে।
হ্যাঁ। হুম
তো দেওয়ার পর তোমাকে একটা এরকম ডিসপ্লে ধরিয়ে দেবে।
হুম হুম
এটা হচ্ছে এখন ট্রেন্ড। তো যেই ট্রেন্ড Annapurna bastralaya করে না, এরকম চক্করে আপনারা পা দেবেন না।
হুম হুম
কোনো গাড়ি বলুন, বাইক বলুন বা মোবাইল বলুন বা থালা বাসন যাই বলুন না, কেউ নিজের পকেট থেকে দেয় না।
হুম একদম একদম।
টোটাল কিন্তু আপনার মালের উপর থেকে কস্টিং করে আসে।
হুম
তো সেক্ষেত্রে বারবার আপনাদেরকে অনুরোধ করে বলবো, কোনো ফেক চক্করে পড়বেন না।
হুম
পঁয়ত্রিশ টাকায় nighty, দশ টাকায় শাড়ি, দশ টাকা কুড়ি টাকায় কুর্তি, এইসব কিনে আপনার একটা বুলেট পাবেন, একটা সুপার স্প্লেন্ডার পাবেন, একটা টিভিএস পাবেন। এইসব চক্করে না পড়ে জেনুইন প্রোডাক্ট কিনুন, জেনুইন জায়গা থেকে কিনুন।
হুম
তো আমি বারবার বলবো আপনারা সঠিক জায়গা থেকে মাল কিনুন, সঠিকভাবে মাল কিনুন।
হুম
আমাদের এখানে কুর্তি শুরু হচ্ছে পঞ্চান্ন টাকা থেকে।
হুম
পঞ্চান্ন টাকায় কিন্তু তসর কুর্তি, আমি বারবার বলে দিচ্ছি যেটা পঞ্চান্ন টাকায় কিন্তু এরকম তসর কুর্তি পাবে, ঠিক আছে?
হুম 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 হুম
চার পিসের সেট পাবে, চার পিসে নিতে হবে তসর কুর্তি। আমাদের নেক্সট আইটেম আমাদের ওড়না হচ্ছে দশ টাকা থেকে, ঠিক শুনছো, দশ টাকা থেকে ওড়না।
হুম হুম হুম
এটা কোনো ফেক ভিডিও না, বা যে এটা বলবো না যেরকম আসলে যে শেষ হয়ে গেছে, দশ টাকার ওড়না কিন্তু পাবে তোমরা কিন্তু এরকম, যেটা আমরা দিতে পারবো সেরকমই, এতটা লম্বা আর চওড়াটা কিন্তু এতটা থাকছে, ঠিক আছে।
হুম। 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 হুম।
এটা জাস্ট একটা মানে স্টোল হিসেবে তোমরা ব্যবহার করতে পারো, ঠিক আছে।
হুম। হুম।
তো আমাদের ওড়না শুরু হচ্ছে দশ টাকা থেকে, না কুর্তি শুরু হচ্ছে মাত্র পঞ্চান্ন টাকা থেকে, nighty শুরু হচ্ছে আমাদের পঁয়ষট্টি টাকা থেকে।
হুম। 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 হুম।
হ্যাঁ, ওই ভিডিওর মাঝখানে যে বলবো, ভিডিওর মাঝখানে পঁয়ষট্টি টাকার দশ হাজার টাকার মাল কিনলে একটা পঁয়ষট্টি টাকাটা nighty দেবো, ওরকম না।
হুম। হুম।
আমি ডাইরেক্ট তোমাদেরকে মাল দেখিয়ে দিচ্ছি, তোমরা ভিডিও চালিয়ে মাল নেবে, না দিতে পারলে তোমাদের যা তাতে যা কস্টিং পড়বে প্লাস তোমাদের একদিনের যা রোজগার সেটা কিন্তু তোমাদেরকে দেওয়া হবে।
হুম। হুম। হুম।
আমাদের এখানে শুরু হচ্ছে পঁয়ষট্টি টাকার nighty, আমি যেটা বলেছিলাম এইরকম রিয়নের nighty শুরু হচ্ছে মাত্র পঁয়ষট্টি টাকা থেকে।
হুম। হুম। পঁয়ষট্টি টাকা থেকে।
হ্যাঁ, পঁয়ষট্টি টাকা থেকে, মাত্র পঁয়ষট্টি টাকা।
হুম।
তোমরা ভিডিও চালিয়ে মাল নেবে যেরকম দেখছো এরকম। হ্যাঁ, আমি কিন্তু বারবার বলছি রিয়নের nighty, ঠিক আছে, রিয়নের nighty পাবে মাত্র পঁয়ষট্টি টাকা থেকে।
হুম। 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 হুম।
তোমরা কিন্তু বলবে ছ মাস এসে এই ওই প্রিন্টই লাগবে, আমি কিন্তু প্রিন্টের গ্যারান্টি দিতে পারবো না, জাস্ট ব্র্যান্ডের বা কাপড়ের গ্যারান্টি দিতে পারবো।
হুম। হুম।
এরকম থাকছে মাত্র আমাদের পঁয়ষট্টি টাকা থেকে। আমাদের পঁয়ষট্টি টাকা থেকে আপ টু দুশো কুড়ি টাকার অবধি কিন্তু আমাদের কিন্তু nighty পাওয়া যায়।
হুম। হুম। হুম।
বারবারই বললাম, ওই রয়্যাল এনফিল্ড বলুন, সুপার স্প্লেন্ডার বলুন বা আইফোনের চক্করে না পড়ে জেনুইন প্রোডাক্ট কিনুন, জেনুইন জায়গাতে মাল কিনুন।
হুম।
ছেঁড়া পাটা পুরোনো মাল কিনে ব্যবসা নষ্ট না করে জেনুইন প্রোডাক্ট কিনুন, তাতে আপনাদের ব্যবসাটা কিন্তু অনেক লংজিভিটি চলবে, প্লাস ভালো চলবে।
হুম। হুম।
তো সেক্ষেত্রে বারবার বলছি, আপনারা Annapurna bastralaya ভিজিট করুন।
একদম ইয়ে।
এটা কাজীবাড়ি মাঠ, Annapurna bastralaya, শান্তিপুর গোবিন্দপুর কাজীবাড়ি মাঠ, Annapurna bastralaya.
হুম।
দেখুন প্রচুর প্রচুর কালেকশন আছে, প্রচুর প্রচুর প্রিন্ট আছে, প্রিন্ট নিয়ে কোনো কথা হবে না, এত সুন্দর সুন্দর কালেকশন হবে, তোমরা মানে না আসলে তোমরা বুঝতে পারবে না।
অসাধারণ প্রিন্ট। হুম। হুম।
যদি তোমরা আসতে না পারো, আমাদের ভিডিও কলের সুবিধা আছে, সন্ধ্যা সকাল নটা থেকে দুপুর একটা পর্যন্ত।
হুম। আচ্ছা, যারা আসতে পারছে না তাদের জন্য কি ফ্যাসিলিটি আছে?
হ্যাঁ, আমাদের ভিডিও কলের সুবিধা সকাল নটা থেকে দুপুর একটা, সন্ধ্যে ছটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের ভিডিও কলের সুবিধা আছে।
হুম। হুম।
ভিডিও কলে তোমরা মাল দেখে কিন্তু মাল পারচেস করতে পারো।
হুম।
আমাদের স্ক্রিনের নাম্বারটা তো থাকছেই, প্লাস নাম্বারটা আমি বলে দিচ্ছি, এই তিনটে নাম্বার কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ প্লাস কলিং থাকছে।
হুম। হুম।
তোমরা কিন্তু যে কোনো ইনকোয়ারি তোমরা এই ফোনে আমরা করে নিতে পারো, তোমাদের যে কোনো সমস্যা আমরা কিন্তু সমাধান করতে পারি।
হুম। হুম।
তো একবার হলো তোমরা Annapurna bastralaya ভিজিট করো,
আচ্ছা, অনলাইনে কেনাকাটার কোনো লিমিটেশন আছে?
আমাদের কোনো লিমিটেশন নেই, শুধু একটাই আমাদের কন্ডিশন, চার পিসের সেট, সেট ওয়াইজ নিতে হবে, সেটা একটা প্রিন্টে চারটে কালারের সেট, সেই সেট ওয়াইজ নিতে পারো তোমরা।
হুম। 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 হুম।
বারবার বলছি, তোমরা Annapurna bastralaya একবার ভিজিট করো। দামের চ্যালেঞ্জ থাকছে, তোমরা দশটা দোকানে যা মালের দাম পাবে তার থেকে পার পিসে কম করে হলেও দশ থেকে পনেরো টাকা কিন্তু পার পিসে দাম কম পাবে, এতটাই চ্যালেঞ্জিং থাকছে।
হুম। হুম।
আমাদের পঁয়ষট্টি টাকা থেকে কিন্তু আমাদের রিয়নের রিয়নের nighty শুরু, নব্বই টাকা দিয়ে কিন্তু কটন ব্র্যান্ডেড শুরু।
হুম।
তো নব্বই টাকা দিয়ে কটন ব্র্যান্ডেড শুরু। তো সেক্ষেত্রে তোমরা একবার হলেও Annapurna bastralaya ভিজিট করো, প্রচুর কালেকশন দেখতে পারবে। এখানে nighty ছাড়া কুর্তি, শাড়ি, সায়া, ব্লাউজ, বাচ্চাদের আইটেম, ইনার গার্মেন্টস, টোটালি কিন্তু মেয়েদের যাবতীয় আইটেম পাওয়া যায়।
হুম।
দামের চ্যালেঞ্জ থাকছে, দামের চ্যালেঞ্জ থাকার পর থাকছে স্টকের চ্যালেঞ্জ।
হুম।
তোমরা কিন্তু পাবে কালেকশন, কালেকশন পাবে।
হুম হুম হুম
কালেকশনের জন্য একবার হলো Annapurna bastralaya কিন্তু তোমরা ভিজিট করো। ভিজিট করলে কিন্তু তোমরা প্রচুর প্রচুর কালেকশন দেখতে পাবে।
হুম হুম
এখানে গোলগোলা বলো, অ্যালান বলো, কাপ্তান বলো, স্লিভলেস বলো, এভরিথিং কিন্তু তোমরা nighty জগতে সবকিছু কিন্তু পেয়ে যাবে।
হুম
মাত্র পঁয়ষট্টি টাকা থেকে দুশো চল্লিশ টাকার মধ্যে কিন্তু সব রকম ব্র্যান্ড, সব রকম কাপড় কিন্তু পেয়ে যাবে।
হুম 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 হুম
সেখানে তুমি ডিসিএম বলো, জয়সাল বলো, হর্ষিতা বলো, মঙ্গলম বলো, অ্যাভেলেবেল অ্যাভেলেবেল কিন্তু সবসময়ের জন্য।
Unique unique print, unique collection.
Unique collection তো থাকছেই সবসময়ের জন্য, সব সময়ের জন্য কিন্তু থাকছে ইউনিক কালেকশন। তোমরা একবার হলো Annapurna bastralaya কিন্তু তোমরা ভিজিট করো।
হুম
দেখো যতটা পারছি আমরা ভিডিও একটা ভিডিওতে যতটা পারছি আমরা দেখানোর চেষ্টা করছি, তোমরা একবার হলে শপে ভিজিট করো।
হুম
আমি একটা গ্যারান্টি দিয়ে বললাম তোমাদের কিন্তু পছন্দ হতে বাধ্য।
হুম
এই যে এরকম কিন্তু শপিং মলের মাল, এই যে মঙ্গলম ব্র্যান্ডের কিন্তু এরকম শপিং মলের মাল কিন্তু তোমরা কিন্তু অ্যাভেলেবল পাচ্ছ। দেখো কালেকশনটা জাস্ট দেখো, এগুলো হচ্ছে ডিসিএম বলো, মঙ্গলম বলো, কিন্তু অ্যাভেলেবল প্রত্যেকটা ব্র্যান্ড থাকছে।
হুম হুম
গিরিজা গোল্ডের পকেট অ্যালান বলো, জয়সালের জয়সালের বলো তোমরা, লেজার গোল্ড বিট সব কিন্তু অ্যাভেলেবেল থাকছে।
হুম হুম
যেটা শুরুতে যেটা বললাম দশ টাকা না, দশ টাকা এরকম দশ পিস করে প্যাকেট থাকবে, দশ টাকা না, ঠিক আছে।
হ্যাঁ। হুম হুম হুম
এরকম থাকছে, এক কালারের থাকছে তোমার পঁয়ত্রিশ টাকা তিরিশ টাকা থেকে।
হুম হুম হুম
সুতির ওড়না থাকছে অ্যাভেলেবেল, তোমার স্ক্রোলের মধ্যে থাকছে অ্যাভেলেবেল, তোমার বুটিকের ওড়না থাকছে অ্যাভেলেবেল, সুতির লাইট সুতি বলো, নর্মাল সুতি বলো, এক কালারের সুতি বলো, সবসময় জন্য অ্যাভেলেবেল।
হুম হুম হুম
তোমরা এখানে nighty না, কুর্তি, লেগিংস, সায়া বলো, শাড়ি বলো, ওড়না বলো, টোটালি কিন্তু পেয়ে যাবে। তোমরা একবার হলো Annapurna bastralaya ভিজিট করো, সমস্ত রকম কালেকশন পেয়ে যাবে।
হুম
আমি বারবার কিন্তু অনুরোধ করে সবাইকে বলছি, তোমরা ফেক চক্করে পড়ো না। তোমাদেরকে কিন্তু প্রলোভন দেখিয়ে বলবো আমি বুলেট দিচ্ছি, আমি সুপার স্প্লেন্ডার দিচ্ছি, মোবাইল দিচ্ছি, ওইসব কিন্তু Annapurna bastralaya কখনো দিতে পারবে না।
হুম
আর আপনার তোমরা তোমরা একবার মানে চিন্তা করো, পাঁচ লাখ টাকার মাল কিনে যদি একটা দু লাখ টাকার বাইক দিতে হয় তাহলে সে কত টাকা প্রফিট করবে?
হুম একদম একদম।
তো সেটা টোটালি ফ্রড, মানে ফ্রড কেস।
হুম
তোমাদের ওরকম আমি ভিডিও শুরুতে যেরকম দেখছিলাম যে ওরকম একটা বুলেটের একটা ডেমো দিয়ে দেবে, তো সেটা নিয়ে তোমাদের সুখী খুশি থাকতে হবে, কারণ সে কিন্তু তোমাদেরকে বড় গাড়ি দেওয়ার কথা বলেনি, বলছে রয়্যাল এনফিল্ড দেবে।
হুম হুম
এখন রয়্যাল এনফিল্ডের কি দেবে তোমরা তোমরা দেখিয়ে নিয়েছো।
হুম
ওইসব চক্করে না পড়ে তোমরা সঠিক জায়গা থেকে সঠিক মাল কেনো, লাইফ টাইম ব্যবসা করো।
হুম।
তো ভিডিওটা বেশিক্ষণ বাড়ালাম না, এইটুকুই কথা বলবো, সঠিক জায়গাতে সঠিক মাল কেনো, সঠিক মাল নিয়ে মানে ফ্রেশ মাল নিয়ে ব্যবসা করো। তো এই বলে শেষ করছি, নমস্কার।